4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200।
বাঘা 1100, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1400, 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 আর 1400, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1850, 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 বাঘা 1850। 2300, 2300 টাকা, 2400 ডবল, 2400 ডবল, 2500, 2500 টাকা, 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 2600, 2600 টাকা, 2600, 50 টাকা না 100 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, দেখ ডগালা মাছ, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 টাকা। বাংলা দোকান 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা,
কত হয়েছে?
3100 নে, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 100 কাপ, 1400, 1400 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 দে, 1500, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা।
1400, 14 টাকা, 1400, আপনি তো শাশু খান। 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1400, 1300।
এই যে গেল।
এখন কত? পিছে দুটো 200 টাকা।
পাকা 150, পাকা 1500, পাকা 1500 টাকা, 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 পাকা 1500 দেন আমাকে দেন, পাকা 1500, পাকা 1500 টাকা। ভাই ভাই 300 টাকা পাইবেন নে ভাই, 300 টাকা পাইবেন না। পাকা 1600, এই যে এটা পাকা 1600, পাকা 1600 টাকা, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, 1650। সন্ধে ভাই 1650 টাকা গেল।
আইসে সাইজের।
পাকা 1200, পাকা 1300, পাকা 13 টাকা, টাকা, পাকা 1350, পাকা 1500, পাকা 16।